নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে ডিমের কারি। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. এভাবে ডিমের কারি করলে কিন্তু দারুণ লাগে খেতে। দেখুন, আমি 8টা ডিম নিয়েছি, ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ডিমটা সেদ্ধ হতে হতে আমি একটা মশলা করে নিচ্ছি, পেঁয়াজ আর টমেটো পেস্ট করে নেব। দেখুন, পেঁয়াজ টমেটো পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা বাটিতে ঢেলে রাখবো। তাতে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আর একটা বাটিতে আমি গুঁড়ো মশলাগুলো গুলে রাখবো। তার জন্য দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। এই মশলাগুলো আমি একটু জল দিয়ে গুলে রাখবো। মশলাগুলো জল দিয়ে গুলে রাখলে না একদম বাটা মশলার মতনই হয়ে যায়। এবার দেখুন, ডিমগুলো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ডিমটাতে লবণ আর হলুদ মেখে নেব। লবণ হলুদ মাখা হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডিমগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি এক হাতে ভিডিও ক্যামেরাটা ধরেছি আর এক হাতে আমি রান্না করছি, সেই জন্য একটু ভিডিওটা কাঁপছে, একটু ক্ষমা করে দেবেন আমাকে। দেখুন, ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার আমি আলুগুলো ভেজে নেব। একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো খুব ভালো করে ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার কড়াইতে আবারও সরষের তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। তারপরে আদা রসুন আর টমেটো পেস্ট দিয়ে দেব। দিয়ে একটু কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা যায়। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি জলে গুলে রেখেছিলাম যে গুঁড়ো মশলাটা, সেটা দিয়ে দেব। এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, কেমন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম মিট মশলা। মিট মশলা দিলে কিন্তু ডিমের কারিতে খেতে বেশ ভালো লাগে। এবার আবারও একটু কষিয়ে নিলাম। তারপরে মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা আলু আর ডিমটাও দিয়ে দেবো এর মশলার মধ্যে। দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দেব। খুব একটা বেশি জল দেব না আমি, কারণ ডিমের ঝোল বেশি পাতলা হয়ে গেলে খেতে ভালো লাগে না।
দেখুন ঝোলটা ফুটে গেছে, সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। আলু তো আগে থেকেই সেদ্ধ ছিল, আর একটু সেদ্ধ হয়ে গেল। এবার আমি আমার ডিমের কারি হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।